ওরাই এজেন্ট দিতে পারবে না, তোলামূলরা এজেন্ট পাবে না।
ভাঙড়ে
হ্যাঁ, একটু কিছু হলে মানে ঝেপটে দেবো। হ্যাঁ, একটু কিছু হলে মানে ঝেপটে দেবো। তো ওরা আপ্রান্ত চেষ্টা করছে যে নওশাদকে হারাতে হবে, তো নওশাদ এখানে হারবে না। যেহেতু আমি ইসাক বংশের এমপি হয়েছিল, এমপি আবার বিধানসভা থেকে জিতেছিল এমএলএ, আবার হাইকোর্টের উকিল ছিল, সেই বংশের ছেলে আমি। আমি সবই জানি। এই ভাঁড় থেকেই রাজনীতির জন্ম হয়। তা ইসে দাদার পরে তারপরে রাজ্জাক সিপিএম থেকে ছিনিয়ে নিয়েছিল, তারপর বামফ্রন্ট 34 বছর পরে আবার এই Naushad Siddiqui এখানে জন্ম নিয়েছে। এবারে রাইটার্স বিল্ডিংয়ে যাবে আমাদের রুহুল আমিন খান, নূর আলম খান রাইটার্স এতে যাবে, দিল্লির মসনাদে যাবে, যাবি।
নূর আলম পার্লামেন্ট।
তা যাই হোক, রাজনীতি করতে গেলে তিনটে ট্যাবলেট আছে, ডাক্তারের কাছে গেলে তিন রকম ট্যাবলেট দেয়, সকাল বিকাল সন্ধ্যা। তা আমরা দু রকম খেয়েছি। প্রথম রাউন্ডে আমাদের এমএলএ জিতেছে, 294-এর মধ্যে একটাই সিট জিতেছে, আর সব তো রাহুল মতন খেয়েছে, কেঁয়ে করে জিতেছে। আর জিতবে না কেন? করোনা দেখে না খেয়ে কাপড় দিয়ে 150 মাইল দূরে পিছিয়ে দাঁড়িয়ে থেকে ভোট গোনা যায়? আমি জানি হেরে যাবে।
আপনি এসেছে বিভিন্ন রকম স্লোগান দেন, এবার ভোটে কি স্লোগান হতে পারে বলে মনে করছেন?
এইবার ভোটে এখন Naushad Siddiqui জয়, মানে আমাদের ভাঙড় বিজয়গঞ্জ নাম, বিজয়গঞ্জ মানে বিজয় উৎসব হবেই, এ হবেই। আমি আশা রেখেছি মানে 1.5 লক্ষ ভোট এই যাদবপুরি জিতবে।
এতক্ষণ সায়নী ঘোষ যে প্রার্থী সে তো হেভি হয়েছে।
ও তো 4তলা থেকে 5তলায় মানে না লাভ মারা কাজ, ও দিল্লিকে লাভ মারা কাজ না। ওখানে ইংরাজি বলতে হবে, ওখানে ইংরাজি থেকে আমাদের গরিব মেহনতি মানুষের দাবি করে সেখান থেকে আমাদের কিছু জিনিসপত্র ওখান থেকে পাশ হয়। আর সায়নী ঘোষ ওখানে সিনেমা করার জায়গা না তো। এর আগে দিয়েছিল মিমি চক্রবর্তী, মিমি চক্রবর্তী বলেছিল 91 বাস স্ট্যান্ডে, আমি তখন তৃণমূলে ছিলাম, বলেছিল যে আমি এখানে আমি শুধু একা মানে মিমি চক্রবর্তী নয়, সবাই এখানে মিমি চক্রবর্তী, যখন ডাকবে তখন আমি আসবো, কিন্তু একবারও আসিনি।
পয়লা তারিখে আপনারা কি ভোট দিতে যেতে পারবেন বা এজেন্ট দেবেন
ওরাই এজেন্ট দিতে পারবে না, তোলামূলরা এজেন্ট পাবে না।
ভাঙড়ে?
হ্যাঁ, একটু কিছু হলে মানে ঝেপটে দেবো।
ভাঙড়ে তো আইএসএফ বলে কিছু নেই, শওকত মোল্লা বলে।
আইএসএফ নেই, ও ইয়েস কোম্পানি ভাইরাস কত রকম বলছে বুঝলেন। তা নিজে মানে প্রশাসনের ঘিরে নিয়ে, আমি প্রশাসন তাও বলিনি, পোষা মানুষ, পোষা মানুষ ওরা খেতে দেয়, ওরা ওদের কথা শুনে, আমরা খেতে দিতে পারি না, কেন আমাদের সেই ইনকাম নেই। এই 3 বছর রাজনীতি করছি নওশাদ সিদ্দিকীর দল, কিন্তু আমরা এক পয়সা কাউকে নেই লেই নেই। কেউ যদি প্রমাণ দিতে পারে জাপান অবধি নাক গান খাবো।
ওরা তো বিরিয়ানি পয়সা আছে, ওরা তোলা কাটমানি সব তো খালি করতে পারিনি। তো আমরা ভেবেছিলাম যে ইলেকশনের আগেই সব মানে তরফা তরফা গুটিয়ে ফেলবে, কিন্তু এখনও শেষ করতে পারিনি, যার ফলে কিছু পয়সা কড়ি এখনও আছে। বিরিয়ানি দিয়ে যদি নওশাদ সিদ্দিকীকে হারানো যায়, মমতা ব্যানার্জি সর্বরকম চেষ্টা করছে। এবারে মুসলিম দিয়ে মুসলিম সওগা দিয়ে পাঠিয়ে দিয়েছে, আরাবুলকে ঘরে মানে জেলে দিয়েছে। মানে আমি সওগাত বলি না, আমি ভাইরাস রোগ, এস কোম্পানি ভাইরাস রোগ, এস কোম্পানি সাংঘাতিক রোগ, ওর ধারে যে যাবে সে মরবে। তবে এক্ষুনি শুনছি আবার অভিষেককে দিয়েছে। মমতা ভয় পেয়েছে, জানে মানে এস কোম্পানি ভাইরাস ওখানে খেপিয়ে তুলেছে, ও যখন তখন অ্যারেস্ট হতে পারে, যার ফলে আবার অভিষেককে লাগিয়েছে। তো মানুষ সবই জানে। তৃণমূল, আমি তৃণমূলও বলি না, তোলামূল, ওরা তোলা খায় আবার মূলও খেয়ে নেয়,
এই ভোটের মুখে একেবারে 1 জুন যে ভোট, আর কিছুদিন বাকি, এর মুখে যে অভিষেক আসলো, এটা কি বাড়তি সুবিধা পাচ্ছে ওরা?
হতেই পারে না, এখানে ভোট নেই।
সংগ্রাম করছেন, কাদের জন্য আজকের রাত দিন এক করে দিচ্ছেন, এটা ভাবতে হবে। বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে, দলিতের স্বার্থে, আদিবাসীদের স্বার্থে, জনগণের স্বার্থে তিনি লড়াই করছেন, সংগ্রাম করছেন। তিনি এমন একটা ফ্যামিলি থেকে বিলং করছেন যে ফ্যামিলির সন্তান সোনার চামচ গালে দিয়ে জন্ম নেয়, সেই ফ্যামিলির ছেলে আজকের কেন কি জন্য আপনার এই এলাকায় এসে পদসভা জনসভা করছেন, এটা ভাবতে হবে। তাই আপনাদের বলছি, আমরা জানি শাসক আপনাদের চোখ রাঙাচ্ছে, কিন্তু এটা ভাববেন যে বিড়ালের মতো ঘরের মধ্যে লুকিয়ে থাকার থেকেও সিংহের মতো একদিন বেঁচে থাকাটা সব থেকে বেটার, এটা মাথায় রাখবেন। আজকের আমরা দেখেছি আমাদের ভাইজান সবসময় যে বার্তাটা দেয়, আজকের হাড়োয়ার মতো জায়গায় একটা রাজনৈতিক দলের প্রোগ্রাম হচ্ছে, সেখানে আমাদের অনেক ছেলে সেখানে যাচ্ছে, যাওয়ার সময় আমাদের দেখে আবার হাত নাড়া দিচ্ছে। তো আমরা ভাবছি যে কোন রাজ্যে আমরা বসবাস করছি, মানুষ তার গণতন্ত্র ফিরিয়ে পাচ্ছে না, মানুষ তার অধিকার ফিরে পাচ্ছে না। তাই প্রত্যেককে বলবো মানুষের অধিকার ফিরে পাওয়ার। তাই আপনাদের বলবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আক্তার রহমান বিশ্বাস বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন। খাম চিহ্নে বোতাম টিপে আপনারা 1 তারিখে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এবার আপনাদের সামনে আক্তার রহমান বিশ্বাস খুব সংক্ষেপে দুই একটি কথা বলবেন।
আজকে এই সভার যিনি সভাপতিত্ব করছেন, এছাড়াও উপস্থিত আমাদের নয়নের মণি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র ভরসা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে এগিয়ে নিয়ে যাওয়ার যিনি পাহাড় থেকে জঙ্গল, জঙ্গল থেকে পাহাড় যিনি দৌড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আজকে এই 2024-এর লোকসভায় যে জায়গা তৈরি করেছেন, তিনি অন্য কেউ না, আমাদেরই চেয়ারম্যান Naushad Siddiqui ভাইজান। এছাড়াও উপস্থিত আছেন কুতুবুদ্দিন ফতেহি, এছাড়াও অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং স্টেজের সামনে যারা উপস্থিত আছেন, প্রখর রৌদ্রকে উপেক্ষা করেও যারা এখানে এসছেন এবং তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনীর কারণে যারা এখানে আসতে পারেননি, যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সর্বপ্রথম একটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ইন্ডিয়ান secular front কোনো অশান্তির বার্তা নিয়ে কোথাও আসতে চায় না, কোথাও আসে না। Indian secular front শুধু শান্তির বার্তাই নিয়ে আসতে চায়, পরিবর্তনের লড়াই করতে চায়। আপনারা যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতীক খাম চিহ্নে ভোট দেবেন, আমাকে দোয়া ও আশীর্বাদ করবেন। আমি এখান দিয়ে কথা দিয়ে যাচ্ছি, আমি 5টা বছর আপনাদের সাথে পাশে, আপনাদের সেবায়, আপনাদের দুঃখে আমি আপনাদের কণ্ঠ হয়ে পার্লামেন্টে বলার জন্য প্রস্তুত আছি। Indian secular front কখনো পিছনে হটে না, Indian secular front কাউকে ভয় পায় না। সব ভয়কেও পিছনে ফেলে দিয়ে আপনাদের কণ্ঠ হয়ে আমি পার্লামেন্টে বলবো। এবং আপনাদের যারা অত্যাচার করতে আসবেন Indian secular front করার জন্য বা খাম চিহ্নে ভোট দেওয়ার জন্য, সর্বপ্রথম।